হাওর অঞ্চলে বৃহত্তর সিলেট, কিছুটা মধ্যাঞ্চল যুক্ত করে ময়মনসিংহ, নেত্রকোনা পর্যন্ত এই অঞ্চলের যে পানি ব্যবস্থাপনা আলাদা গুরুত্ব, আলাদা তাৎপর্য, আলাদা মনোযোগ এটা দাবি করে। আরেকটা হচ্ছে দক্ষিণাঞ্চলে, দক্ষিণাঞ্চলে যে পানি ব্যবস্থাপনা। সম্প্রতি একটা কৌতূহলী রিপোর্ট আপনারা দেখেছেন, নির্বাচন কমিশনে বাগেরহাটের যে পার্লামেন্টের সিট ছিল, বাগেরহাট থেকে একটা সিট কমিয়ে নির্বাচন কমিশন সেটা গাজীপুরে তারা নিয়ে এসেছিলেন। আমি খবর নেওয়ার চেষ্টা করছিলাম। একটা গুরুত্বপূর্ণ তাদের পর্যবেক্ষণ ছিল, ওই অঞ্চলে ডেমোগ্রাফিক যে জায়গাটা, জনসংখ্যার ঘনত্বটা কমে আসছে, ওখানে লবণাক্ততা পরিবেশের যে গুরুতর বড় কারণ হচ্ছে বাংলাদেশ জলবায়ুর বিপন্ন অবস্থার মধ্যে বাংলাদেশ ভুগছে, তার একটা বড় কারণ হচ্ছে এই যে মানুষের জলবায়ু উদ্বাস্তু হওয়ার যে আশঙ্কা, ঝুঁকি।
দক্ষিণাঞ্চলের
আমার বন্ধুরা অনেকেই বলবার চেষ্টা করছেন আগামী 20, 25, 30 বছরে 50 লক্ষের বেশি মানুষ ওখান থেকে তারা মাইগ্রেট করবে, অন্যান্য অঞ্চলে আসবে। কি দাঁড়াবে আমরা এখন পর্যন্ত সেটা জানি না। ফলে মানে একটা উদ্বেগের, একটা ভয়ের একটা জায়গাটা। এবং সামগ্রিকভাবে তাহলে অভ্যন্তরীণভাবে এর একটা ব্যবস্থাপনার প্রশ্ন আছে, যেখানে নদী দখল, যেখানে দূষণ, যেখানে পানির দূষণের আমাদের এই যে সংকটগুলো, তাহলে এটার কোনো টোটকা কোনো সমাধান নাই। একটা সামগ্রিক উন্নয়ন চিন্তা, পানির ব্যবস্থাপনার চিন্তা, বোঝাপড়া, বর্তমান এবং আগামী 50-100 বছরে যদি আপনি চিন্তা করেন, সে জায়গা থেকে একটা সামগ্রিক চিন্তা দর্শনের একটা প্রশ্ন এর সাথে যুক্ত আছে। খরার সময় পানি ব্যবস্থাপনা কি হবে, বর্ষার ভরা মৌসুমের সময় তখন পানির ব্যবস্থাপনা কি করবে, তো এগুলো নিশ্চয়ই আমাদের সামগ্রিক বিবেচনার ভেতরে। আরেকটা যেটা বললেন, পানির ক্ষেত্রে আমরা তো ভারতের সাথে আমাদের যে সম্পর্ক, এটা তো খুব প্রত্যাশিত ছিল যে হাসিনার আমলে 15 বছরে, আর যেহেতু বন্ধুত্বের, যদি বন্ধুত্ব বলি, বন্ধুত্ব বলা হচ্ছিল যে শিখরে পর্যায়ে, সেটা স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্য দিয়ে বন্ধুত্ব হোক অথবা একটা অনুগত দাসানুগ পররাষ্ট্র নীতি অনুসরণ করতে যেয়ে বাস্তবে ভারতের এক ধরনের গোয়াল ঘরে বাংলাদেশকে বানাতে যেয়ে তারা যেভাবে তাদের ধারাবাহিক আত্মসমর্পণ, যখন সরকারি 2 নম্বর ব্যক্তি বলেন দিল্লি আছে তো আমরা আছি, আমরা আছি তো দিল্লি আছি, তো বোঝা যায় এরকম একটা সম্পর্কের জায়গা থেকেও বাংলাদেশ পানির উপরে তার ন্যূনতম তার যে হিস্যা, ন্যায্য অংশীদারিত্ব পাওনা, কোনোভাবেই সেটাকে আমরা নিশ্চিত করতে পারিনি। ভারতের একতরফা পানি প্রত্যাহার, উজানে তাদের যে বাঁধগুলো তৈরি করা, অসংখ্য ব্যাপারে আমাদের চেয়ে এখানকার পানি বিশেষজ্ঞরা নিশ্চয়ই আমাদের চেয়ে আপনাদের তথ্য অনেক বেশি বেশি আছে। তাহলে এগুলো কোনোটাই কোনো সমাধান করা যায়নি, বরঞ্চ নতুনভাবে ভারতের পানি আগ্রাসন আমাদেরকে বহুভাবে আমাদেরকে যেভাবে আক্রান্ত করে এসেছে, আমি বহু জায়গায় বলেছি, তারা বরঞ্চ কিছুটা ভেবেছিলেন যে দিল্লি পর্যন্ত আমাদের বেনারসি শাড়ি পাঠিয়ে, কখনো টাঙ্গাইলের শাড়ি পাঠিয়ে, সেখানে প্রণব মুখার্জির পরিবার থেকে শুরু করে আরো নানা পরিবারের কাছে উপঢৌকন পাঠিয়ে, আমের সময় আম পাঠিয়ে, আর ভরা মৌসুমে ইলিশ মাছ পাঠিয়ে, এই যে বেনারসি টাঙ্গাইল ইলিশ মাছের যে কূটনীতি, ভারতের দক্ষিণ ব্লকের শাসকদের মন জয় করা, এটা যে চূড়ান্ত দেউলিয়াত্ব, এটা যে দেউলিয়াপনা, এবং এই কূটনীতি দিয়ে পানির উপরে যে আমরা আমাদের যে হিস্যা আদায় করতে পারি না, এটা যে সম্ভব না, এটা চোখে আঙ্গুল দিয়ে এটা আমাদেরকে দেখানো হয়েছে।